আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ডের বটবটিটা নিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। বটবটি বলছি কারণ এটা আসলে বটবটির মতোই দেখতে, কিন্তু ইনশাল্লাহ কোনো একদিন আমি আমার হাজব্যান্ডকে একটা পালসার বা বড় যে গাড়িগুলো আছে সেটা কিনে দেবো আপনাদের দোয়াতে। আমরা যাচ্ছি আসলে ঈদের কেনাকাটার উদ্দেশ্যে আকিজ সিটি সেন্টারে। আকিজ সিটি সেন্টারে আমরা সবসময় ঈদের কেনাকাটা করে থাকি, আর এবারও তার ব্যতিক্রম কিছু না। আর হাজব্যান্ডের গাড়ির কথা যেটা বলছিলাম, আমার খুব ইচ্ছা হয় আমি আমার নিজের টাকা দিয়ে আমার হাজব্যান্ডকে একটা বড় গাড়ি গিফট করব। আর সেটা আমার হাজব্যান্ড সবার সামনে যেয়ে বলবে আমার বউ বা আমার ওয়াইফ আমাকে গিফট করছে। আমার কাছে খুব ইচ্ছা হয় এই দিনটা, জানি না কবে আসবে বা আদৌ আসবে কি না। যাই হোক হবে ইনশাল্লাহ, মনের ইচ্ছা থাকলে, মনের ইচ্ছা শক্তিটা প্রবল থাকলে আমাদের সবার ইচ্ছাই একদিন না একদিন পূরণ হয়। ইনশাল্লাহ আমার ইচ্ছাটাও একদিন আল্লাহ পূরণ করবে। কথা বলতে বলতেই আমরা কিন্তু সিটি সেন্টারে চলে আসছি। আর এই যে বাবা মেয়ে হাত ধরে উঠছে, আমি যে বান্দাটা পিছনে আছি তা বাবা মেয়ের একদমই খেয়াল নেই। এখন প্রচুর গরম, প্রচুর ভিড়ের ভিতরে আমি আসলে শপিং মলের ভিতরে খুব বেশি একটা ভিডিও করি নাই। আমাদের কিন্তু কেনাকাটা শেষ। আর এখানে এসে দেখি মোজোতে কিছু অফার চলছে। মোজো বলতে কি আকিজের যে ঠান্ডা পানিগুলো আছে সেগুলোতে অফার চলছে, একটা কিনলে একটা ফ্রি, 2 লিটারের সাথে 1 লিটার ফ্রি। তো তানহার আব্বু এই অফারটা লুফে নিল। আমরা মোজো আর লেমন দুইটা নিয়েছিলাম আর তার সাথে 1 লিটারের একটা একটা করে ফ্রি। যাই হোক বাসায় চলে আসছি। আর এই হচ্ছে আমাদের কেনাকাটা এইবারের ঈদে। তা আমি ব্যাগগুলা নিয়ে একটু নাড়াচাড়া করছিলাম, কারণ আমার মনে আছে ছোটোবেলায় বাজারে, ছোটোবেলায় কি এটা বড়োবেলাও আমি করছি, সেটা হচ্ছে বাজারে গেলে ছোটোখাটো কোনো জিনিস কিনলেও তার জন্য শপিং ব্যাগ চাইতাম। মনে হতো অনেকগুলো শপিং ব্যাগ নিয়ে হাঁটবো, সবাই দেখবে আর ভাববে যে কত কেনাকাটা করছে। আসলে শপিং ব্যাগগুলো অনেক বেশি হলে দেখতে আমার কাছে ভালো লাগতো। এই জন্য দোকানদারদেরকে বলতাম সবসময় যে ছোটোখাটো একটা জিনিস হলেও সেটার জন্য আলাদা আলাদা করে ব্যাগে দেয়। তো এই জন্য এই ব্যাগগুলো দেখে আমার ঠিক সেই ছোটোবেলা বা বিয়ের আগের কথাগুলো মনে পড়ছে, আর মনে হচ্ছে যে সেই লাইফটাই ফিরে গেছে। যাই হোক এক মেয়ের মা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তারপরেও মনটা সেই ছোটোবেলাতেই পড়ে আছে। এখন চলে আসছি কেনাকাটাগুলো নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য কার জন্য কি কিনলাম। আর আমরা ফ্যামিলি মেম্বার যে খুব বেশি না সেটা তো আপনারা সবাই জানেন, আমাদের টোনাটুনি আর টোনাটুনির বাচ্চার সংসার।
আর এই ছোট্ট
সংসারে আলহামদুলিল্লাহ আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু যা কিনেছি এতেই আমরা অনেক খুশি। আমি খুশি, আমার মেয়ে খুশি, আমার হাজব্যান্ড খুশি, তো আমাদের পুরো দুনিয়াই খুশি, তাই না? তো প্রথমে আমি যে ড্রেসটা বের করছি সেটা হচ্ছে আমার রুহিমণির ড্রেস। এই ড্রেসটা আপনারা সবাই জানেন আমি রোজার আগে ঢাকাতে গেছিলাম, রোজার কতদিন আগে বলবো, এক মাসও না, রোজার 15-20 দিন আগে ঢাকাতে গেছিলাম। তো ঢাকাতে গেলে মোটামুটি যেহেতু আমরা এখান থেকে ঢাকায় যাচ্ছি, তো সামনে ঈদ আছে, সবার উদ্দেশ্য থাকে ঈদের টুকিটাকি একটু কেনাকাটা করার জন্য। তো সেভাবে আর কি এই ড্রেসগুলো আনা হয়েছিল ঢাকা থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, মানে লেমন কালার বলে না, সে লেমন কালারের উপরে জরির ইসের কাজ করে, কি জরি স্টোনের কাজ করার সাথে হাতের এমব্রয়ডারি করা। মানে ক্যামেরাতে আসলে কালারটা ওইভাবে ফোকাস না দিলেও ড্রেসটা অনেক বেশি সুন্দর। আর এই ওড়নাটার কথা কি বলবো, আমার নিজেই মনে হচ্ছে যে এই ওড়না, এরকম একটা ওড়না যদি আমি পাইতাম আমার ছোটোবেলায়, তাহলে যে কি খুশি হইতাম, যেমন খুশি তেমনভাবে নেওয়া যাবে। আমার অনেক পছন্দ হয়েছিল এই ড্রেসের ওড়নাটা। যাই হোক, ছোটোবেলা তো আর ফিরে আসবে না, মেয়ের এটা দিয়েই নিজের স্বাদটা মেটাতে হবে। আর আমার কিন্তু নতুন কাপড়ের গন্ধ অনেক বেশি ভালো লাগে, মানে শুধু কাপড় না, নতুন যে কোনো জিনিসের গন্ধই আমার অনেক বেশি ভালো লাগে।
আর এটা হচ্ছে অরিজিনালি
রুহির ঈদের ড্রেস, যেটা আমরা আকিজ থেকে নিয়ে আসছি ওর আব্বুর তরফ থেকে। এটা না না সরি, এটা আকিজ থেকে না, এটা বাজার থেকে নেওয়া হয়েছে ওর আব্বুর তরফ থেকে। এটা হচ্ছে ওর আব্বু ঈদের স্পেশালভাবে, ওটা তো ঈদের আগে নেওয়া, আর এটা ঈদ উদ্দেশ্য করে ঈদের ভিতরে মানে এই রোজার ভিতরেই নেওয়া। আর এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, আর সম্পূর্ণটা এমব্রয়ডারি হাতের কাজ, মানে সব কিছু মিলাই অনেক অনেক বেশি সুন্দর। তো আমাকে যদি কেউ ড্রেসে প্রমোট করতে দেয়, আমি কিন্তু অনেক সুন্দর ড্রেসে প্রমোট করতে পারবো। কি সুন্দর মেলায় মেলায় আপনাদেরকে দেখাচ্ছি, তাই না? আর এইটা হচ্ছে এটা সালোয়ার, সালোয়ারের নিচে কত সুন্দর কাজ করা। ওই যে বললাম আমাকে ড্রেস প্রমোট করতে দিলে আমি অনেক সুন্দরভাবে A to Z সবাইকে দেখাতে পারবো, যেমনভাবে আমার রুহির ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এর সাথে ছোট্ট একটা কিউট ওড়না আছে, কি বলবো, ওড়নাটা এত সুন্দর সফট, দেখেই ভালো লাগতেছে। এরকম ছোট ছোট ওড়না, ছোট ছোট কাপড় চোপড় দেখলে না অনেক বেশি ভালো লাগে। তো আমি একটু মাথায় পরে নিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে না আমাকে?
যাক, তাড়াতাড়ি করে
খুলে ফেলি, কারণ এদিকে আমার রুহিমণি যদি দেখে যে ওর ঈদের ড্রেস ওর আগে আমি পরে ফেলতেছি, তাহলে অনেক বেশি রাগ করবে। ও আবার ওই পাশের রুমে আছে, আজকে অবশ্য রোজা নাই, ও ট্যাব দেখছে, আর কোচিং স্কুল সবই তো বন্ধ, অনেক বেশি ফ্রি আছে। এখন হচ্ছে দেখাবো, যেহেতু রুহির জিনিস দিয়ে শুরু করছি তাহলে রুহির এক এক করে সব জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। এখন হচ্ছে ওর জুতাটা দেখাচ্ছি। জুতাটাও আকিজ সিটি থেকে নেওয়া। আসলে যে পরিমাণে গরম পড়ছে তাতে বাজারে ঘুরে ঘুরে জিনিস নেওয়া আসলে সম্ভব হয়নি। আর এই যে কি বলবো, জুতাটা এত সুন্দর দেখতে, আসলে ক্যামেরাতে ওইভাবে বোঝা যাচ্ছে না। আমার মেয়ের সমস্ত জিনিসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে আমি মনে করি যে যার সামর্থ্য অনুযায়ী যেটাই কিনুক সেটা তার মন থেকে পছন্দ হওয়া উচিত, তার ভালো লাগা উচিত। এই যে আমি একটুখানি ট্রায়াল দিচ্ছিলাম আমার মেয়েটার জুতাটা যদি আমার পায়ে হইতো একটু আমি পরে দেখতাম। তো আসলে এখন আমার মেয়েটা আমার সাইজে আসেনি। আমি চিন্তা করি মাঝে মাঝে কবে যে আমার সাইজে আসবে, আর আমি আর আমার মেয়ে দুইজন এক্সচেঞ্জ করে করে কাপড় চোপড় পরবো।
এখন এইগুলা আমি কিন্তু ভিডিওর শুরুতে আনতে ভুলে গেছিলাম, এগুলো আসলে না দেখালেই নয়, কারণ এগুলাও ঈদ উপলক্ষে কেনা। তানহার আব্বুর আবার একটা অভ্যাস আছে, যতই তার ড্রেস কেনা হোক না কেন, এই যে মেলি যে ফ্রকগুলা, স্কার্ট, এই ধরনের যে কোনো মেলি ড্রেস কেনা হোক না কেন, তাতে ওর মন ভরে না যতক্ষণ না সে তার মেয়ের জন্য প্যান্ট, গেঞ্জি এগুলো না কিনে। তার কাছে মনে হয় যে যতই এসব ড্রেস পরানো হোক না কেন, এসব ড্রেস সব জায়গায় যায় না। যে কোনো একটা জায়গায় হুটহাট করে চলে গেলাম, একটা গেঞ্জি আর একটা প্যান্ট পরাই নিয়ে চলে গেলাম। আর তার কথা হচ্ছে মেয়েরা তো 10-12 বছরের বয়সের পরে আর এগুলো পরতে পারবে না, যার জন্য সে এখনই মন মতো করে এগুলো পরাই নিচ্ছে। যাই হোক, এগুলো ঢাকায় যখন গেছিলাম, ঢাকার থেকে একসাথে একবারে এগুলো অনেকগুলো কিনে আনছিলাম, কারণ ওর প্যান্টগুলো গেঞ্জিগুলো সবই ছোট হয়ে গেছিলো। গতবারের আগের বার যখন ঢাকায় গেছিলাম তখন যা আনছিলাম সব ছোট হয়ে যাওয়ার কারণে এবারও ওর আব্বু ঢাকা থেকে সব বেশি বেশি করে আনছে, আর যেগুলো এখনও ভাঙা হয়নি ঈদ উপলক্ষে রেখে দেওয়া হয়েছে। এখন দেখাবো আমি আমার মেয়ের কসমেটিক আইটেম, যেটা ছাড়া আসলে আমার মেয়ের ঈদ একদমই অসম্পূর্ণ। আর এটা হচ্ছে ব্যান্ড ক্লিপ। ব্যান্ড ক্লিপ দুটো এত সুন্দর, একদম ওর এই লেমন কালারের ড্রেসের সাথে ম্যাচিং করে কেনা। মাঝে মাঝে ওর এই জিনিসগুলো দেখে মনে হয় আমি যদি একটু পরতে পারতাম, তো মাঝে মাঝে পরি, ওকে ফাঁকি টাকি দিয়ে একটু আমি পরি। যাই হোক, সেটা অফ ক্যামেরায় পরি, অন ক্যামেরায় পরার মতো সাহস আমার নাই। আর একটা হেয়ার ব্যান্ড, সেটা কি বলবো, সাদা পাথরের, এত সুন্দর, ওর এই সাদা ড্রেসটার সাথে যাবে। আর এটা হচ্ছে একটা নেকলেস গলার, এটা হচ্ছে কি বলবো একটা পুঁতি টাইপের একটা নেকলেস, যেটাও সাদা ড্রেসের সাথে ম্যাচিং করে কেনা, অনেক বেশি সুন্দর। আমি পরবর্তীতে মানে ভিডিওর শেষে আপনাদেরকে সমস্ত জিনিসগুলো একটু একটু করে দেখাবো। তো যাই হোক, এবার কিন্তু চলে আসছে আমার জিনিসগুলোতে। আসলে সত্যি কথা বলতে কি, আমার জিনিসগুলো বের করতে একটু আবেগে আপ্লুত হয়ে পড়লাম, কারণ সবারই ঈদের শপিং বলতে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, তো আমারও সেম হয়েছে। আর এই জুতাটা তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, যদিও তানহার আব্বু পছন্দ করে কিনে দিছে, সেখানে আমার পছন্দটা তার থেকে দ্বিগুণ হয়েছে। যাই হোক, অনেক সুন্দর কিন্তু জুতাটা। জুতাটা আসলে আমি ওইভাবে দেখাতে পারছি না, ওই যে বললাম ভিডিওর শেষে আপনাদেরকে ভালো মতো কাছ থেকে দেখাই দিব। আর মেয়ের জুতা আমার জুতা সেম স্টোনের, কিন্তু আমারটা হচ্ছে হাফ শু আর মেয়েরটা হচ্ছে ফুল শু। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ঈদের ড্রেস। আমার মেইনলি যেটা ঈদে আমার পরার ইচ্ছা আছে সেটা, মানে যেটা পরে আর কি বেড়াতে যাবো। এই ড্রেসগুলো পরে তো আর বাসায় থাকা সম্ভব না। আর কি বলবো, আমার ওই যে নতুন গন্ধগুলো অনেক বেশি ভালো লাগে, তাই জন্য যেটাই বের করছি সেটারই গন্ধটা একটু নিচ্ছি। আর এটা হচ্ছে ওই যে অর্গানজা কাপড়ের উপরে স্টোন প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। আর কালারটা আমি আসলে কালারটা ওইভাবে জানি না এটাকে কি কালার বলে, এটা যতদূর সম্ভব ওশান ব্লু এরকম টাইপের একটা কালার। আর এই ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস, আমার অনেক পছন্দের। আর এটা কিন্তু ঢাকার থেকে কেনা, এখান থেকে কিনি নাই। এটা ঢাকায় যখন গেছিলাম তখনই নিয়ে আসছিলাম, কারণ জানি এই ধরনের ড্রেসগুলো আমাদের এখানে পাওয়া যাবে না।
আর এইটা দুইটা আনতেও ভুলে গেছিলাম। এই দুইটা হচ্ছে এই যে তানহার আব্বু আমাকে বাসায় পরার জন্য গিফট করছিল। আসলে ঈদের দিনে মেন ড্রেসই কিন্তু আমাদের এইগুলা, কারণ ঈদের দিন গোসল করে তো আর বাইরে কোথাও যাওয়া হয় না, আত্মীয় আসে, মেহমান টেহমান আসে, তাদেরকে ম্যানেজ করতে গেলে আমাদের এরকম সুতির ড্রেস পরেই ম্যানেজ দিতে হয়। তো যাই হোক, এই বাটিকটা আমি কিন্তু অনলাইন থেকে অর্ডার করছিলাম। এই যেমন ক্যামেরাতে সুন্দর লাগতেছে, এটা অরিজিনালি কিন্তু এতটা সুন্দর না। আমিও ওই ক্যামেরার সৌন্দর্য দেখে অনলাইনে অনেক বেশি প্রেমে পড়ে গেছিলাম, কিন্তু পরবর্তীতে দেখি না, খুব বেশি একটা সুন্দর না। তারপর আলহামদুলিল্লাহ যখন কিনে ফেলছি, ইনশাল্লাহ যে কোনো একটা ঈদের দিন পরবো। আর ওই যে বললাম, আমাকে দিয়ে যদি কেউ প্রমোট করায় ড্রেসের, তাহলে অনেক ভালো প্রমোট করবো। কি সুন্দর সুন্দর করে গায়ের উপরে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাই না?
এখন আপনারা বলতেই পারেন সবই তো আমাদের ড্রেস দেখাচ্ছি, মা বেটির, ভাইয়ের ড্রেসটা কোথায়? ভাইয়ের ড্রেসের জন্য আসলে আমার শপিং ভিডিওগুলো এত দেরি হলো দিতে। আপনাদের ভাইয়ের ড্রেস, পাঞ্জাবি, পায়জামা এইগুলা রয়েছে টেলার্সের দোকানে, একটু ঠিক করতে দেওয়া হয়েছে। আরও জুতা কেনে নাই, জুতাটা বলছে চাঁদ রাত্রের দিন কিনবে। আমি অপেক্ষায় ছিলাম পাঞ্জাবি পায়জামাটা আনার পরে আমি এই শপিং ভিডিওটা করব, কিন্তু ব্যাড লাক, সেটা হয়ে ওঠেনি। ওই পাঞ্জাবি পায়জামা মেবি চাঁদ রাত্রে দিবে, আর আমার যদি ওই চাঁদ রাতের অপেক্ষা করি তাহলে তো শপিং ভিডিও দেওয়াই হবে না। যাক, এই যে আমি কিন্তু এক এক করে এখন সবগুলা ড্রেস কাছ থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আরও কিছু কেনাকাটা হয়েছিল, সেটা হচ্ছে আমার মায়ের জন্য। মা কিন্তু চলে গেছে 25 রোজায়। মা তো অন্য কোনো কিছু পরে না, জাস্ট মেক্সি পরে। তো মায়ের জন্য দুইটা মেক্সি, দুইটা ওড়না কিনছিলাম, তো সেগুলো তো মা নিয়েই চলে গেছে। আর সেটার শর্ট ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ মা কিনে আনার পরে সেটা টেলার্সে দিয়েছিল, আর যাওয়ার আগের দিন টেলার্স থেকে নিয়ে সেটা চলে গেছে। আর এই যে কিন্তু সেই গলার হার আর ব্যান্ডটা, মানে যেগুলো কি বলবো, এত বেশি সুন্দর ছিল তা বলার মতো না। আর ওই হেয়ার ব্যান্ডটা কিন্তু কেনা হয়েছিল ঢাকা বাণিজ্য মেলা থেকে। যাই হোক, এই যে এক এক করে আমার তানহামনির ড্রেসগুলো, আসলে সন্তানের মুখের হাসিটাই আমাদের মায়েদের জন্য অনেক বড় বিষয়। আমার মেয়েরে আমি প্রতি বছর দেখা যায় 3 থেকে 4টা ড্রেস দেওয়া হয়, এবার অনলি 2টা ড্রেস দিছি, মানে মেয়ে এই ড্রেসগুলা। তার একটা কারণ, ওর যত এই ড্রেস আছে সবগুলাই দেখা যায় ঈদের কিছুদিন পরেই ছোট হয়ে যায়, এজন্য আমি আর এবছর বাড়তি ড্রেস কিনি নাই। আর যেহেতু ঢাকাতে যাওয়ার আগে প্লাস ঢাকা থেকে আসার সময় অনেক ড্রেস কেনা হয়েছে ওর জন্য, যার জন্য এই দুটা ড্রেসই আনাফ আমি মনে করছি। আর এই হচ্ছে আমার ড্রেসগুলা, আর এটার এক্স্যাক্ট কালার কি সেটা আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আমি তো অপেক্ষায় আছি ঈদের দিন কখন পরবো, কোথায় পরে যাব সেই আনন্দের। ও আর একটা কথা, আর রুহির আব্বু যে পাঞ্জাবি পায়জামাটা নিছে সেটা হচ্ছে একদম পিওর সাদা, কারণ ওর অনেক বেশি ভালো লাগে সাদা কালারের পাঞ্জাবি পায়জামা পরতে। আর ওর হচ্ছে 44 সাইজ নিলে অনেক বড় হয়ে যায়, আবার 42 সাইজ নিলে অনেক ছোট হয়ে যায়, এই জন্য ওকে 43 সাইজ করতে হয়, যেটা বাজারে পাওয়া যায় না, যার জন্য কিনে টেলার্সে দেয় সবসময় সেটা ঠিক করার জন্য। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।